আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
বুঝেছি আজকের মিছিল দেখে শুধুমাত্র ভাঙড়ের মানুষ নয়, গোটা পশ্চিমবঙ্গের মানুষ আজকে দেখেছে যে শওকত মোল্লার সবাই যারা এখানে রয়েছে, কঠোর পরিশ্রম এবং তার সাথে স্বতঃস্ফূর্তভাবে মানুষ যেরকমভাবে যোগদান করেছেন আজকে মিছিল, I think it's outstanding এবং এটা অনেক বড় একটা বার্তা পৌঁছে দিয়েছে মানুষের কাছে যে ভাঙড়বাসী পুনরায় কংগ্রেসের সঙ্গে।
সব দিকে শওকতদা বলছেন 50,000-এর লিড দেবেন আপনাকে। যেভাবে আইএসএফ এ ভাঙন ধরছে, আপনার কি মনে হয় লিডটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে?
শওকতদা যখন বলে দিয়েছেন, তাহলে নিশ্চয়ই হবে আমি আশা করছি। এবং লোকের চোখে মুখে যে স্বতঃস্ফূর্তভাবে রিফ্লেকশন দেখা যাচ্ছে, যেভাবে তারা অভ্যর্থনা করছে, যেভাবে তারা কাছে এসে মালা পরাচ্ছে, হাত মেলাচ্ছে এবং তারা বলছেন যে আমরা দিদির প্রকল্প পেয়ে আমরা খুশি। উল্টো দিকে আমাদের যিনি বিধায়ক, আইএসএফ এর বিধায়ক, যাকে আমরা নির্বাচিত করেছিলাম, তাকে আমরা আমাদের পাশে পাই। এটা পরিষ্কার যে পুনরায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখবেন।
আপনি বলছেন পার্লামেন্টে গিয়ে কথা বলবো ঘরের মেয়ে হিসাবে, অথচ ভাঙড়ের লোকজনদের সাংসদ ভাগ্য খুব খারাপ, কি বলবেন?
দেখুন, কারোর ব্যাপারে তো আমি বলতে পারবো না, আমি আমার ব্যাপারে বলতে পারবো। এবং আগের সাংসদ তো কোনোদিন দাবি করেননি যে তিনি ঘরের মেয়ে হতে চান। আমি দাবি যখন করেছি ঘরের মেয়ে হতে চাই, নিশ্চয়ই হয়ে দেখাবো।
Thank you.
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।